আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ বর্তমানে আমাদের বিপর্যয়ের কারণসমূহের মধ্যে অন্যতম কারণ হল নামাজ আদায়ের ক্ষেত্রে উদাসীনতা। নামাজ যেমনই গুরুত্বপূর্ণ ইবাদত, তার উদাসীনতার শাস্তিও তেমনই বড়, যা আমরা স্বচক্ষে প্রত্যক্ষ করছি এবং পদে পদে টের পাচ্ছি। সালাত আদায়ের দৃষ্টিকোণ থেকে মুসল্লিগণ কয়েক ভাগে বিভক্ত। এটাকে যদি ভাগ হিসেবে বিভক্ত করি তাহলে চার প্রকারের মুসল্লি আমাদের মুসলমানদের মধ্যে দেখা যায়। এক নাম্বার বাৎসরিক মুসল্লি, এদের নিকট দুই ঈদের নামাজই হলো নামাজ, অন্য অন্য নামাজের বেলায় তারা আল্লাহর উপর ভরসা করে বসে থাকে। দুই নাম্বার সাপ্তাহিক মুসল্লি, এরা শুধুমাত্র শুক্রবারের অপেক্ষায় থাকে, শুক্রবার চলে গেলে বাকি পুরা সপ্তাহ তাদের দেখা মেলে না মসজিদে। টাইলস করা ও এয়ার কন্ডিশন যুক্ত মসজিদগুলো তাদের অপেক্ষায় নিঃশব্দে কাঁদতে থাকে। তিন নম্বর সুবিধাবাদী মুসল্লি, এদের যখন সুযোগ হয় বা অবসর থাকে বা মনটা ফুরফুরে থাকে শুধু তখনই নামাজ পড়ে। নানাবিধ ব্যস্ততা বা টেনশন মাথায় রেখে তারা নামাজের প্রেশারটা নিতে চায় না। চার নম্বর কতিপয় মুসল্লি আছে যারা নামাজ পড়ে, তবে নামাজের যথাযথ হক তাদের মধ্যে অনুপস্থিত। আমরা প্রতিনিয়ত অনেক অনেক অনুষ্ঠান প্রোগ্রাম করে থাকি, সম্মুখীন হই নানাবিধ ব্যস্ততার। দিন ফুরালে দেখা যায় সব কাজকর্ম ঠিক হয়ে গেলেও নামাজের মধ্যে ঘাটতি রয়ে গেছে। এমনভাবে দেখা যায় কিছু লোক যারা দশটা সকাল দশটার আগের সূর্যের মুখটা দেখে না, যখন তার ইন্টারভিউ যেদিন থাকে দশটায়, ওই দিন যেই লোকটা দশটায় প্রথম সূর্যের সম্মুখীন হয় সেই লোকটাই ভোর পাঁচটা থেকে ইন্টারভিউর জন্য প্রস্তুতি হতে থাকে। এটাই হচ্ছে মুসলমানদের দুর্দশা। এখন প্রশ্ন হচ্ছে, এর থেকে পরিত্রাণ কিভাবে পাবো? এর থেকে পরিত্রাণের উপায় হলো উল্লেখিত উদাসীনতাকে পরিহার করা, স্বভাবকে শরীয়তের কাছে নত করা, শরীয়তকে স্বভাবের কাছে নয়। সালাত হলো ইসলামের দ্বিতীয় স্তম্ভ। সালাত সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ইবাদত, তাই সালাতের গুরুত্ব সবচেয়ে বেশি হওয়া চাই। অন্য অন্য সকল কাজকর্ম সময় মতো সম্পন্ন করি আমরা, তাতে অলসতা বাধা হয়ে দাঁড়ায় না। নামাজের ক্ষেত্রে যত ব্যস্ততা বা অলসতা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, সত্যিকার অর্থে বিষয়টি ইমানের সাথে একেবারে অসঙ্গতিপূর্ণ। তাই পার্থিব সকল কাজ কর্মের সময়কে নামাজের সময় থেকে আলাদা করে ফেলতে হবে, যাতে নামাজ সময় মতো আদায় করা যায়। সালাত ঈমান ও কুফরের মাঝে পার্থক্যকারী। কিয়ামত দিবসে প্রথম প্রশ্ন হবে সালাতের। তাই আমাদেরকে সালাতকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত এবং আল্লাহর কাছে সব সময় টাইম টু টাইম সালাত আদায়ের যে পথ আছে সেই পথ আল্লাহ যেন আমাদেরকে বানিয়ে দেয়। আমিন।